বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে আমার যুবক ভাইদের উদ্দেশ্য করে আমরা যারা চাকরির সন্ধানে দৌড়তেছে, চাকরির সন্ধান খুঁজতেছে, কিন্তু আমরা চাকরি পাচ্ছি না। আমরা একটু খেয়াল করলে, একটু নজর নিজের কাছের দিকে নজর দিলে কিন্তু আমরা আমাদের চাকরি আমাদের ঘরের পাশেই রয়ে গেছে। এটা কিভাবে? অন্যের অধীনে আমার চাকরি করতে হবে না, অন্যের অধীনে আমার কাজ করতে হবে না, আমার হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি পড়ালেখা করে আমার শিক্ষাগত যোগ্যতা ফার্স্ট ক্লাস, কিন্তু তারপরেও আমি চাকরি খুঁজে পাচ্ছি না, চাকরির জন্য হতাশ। কিন্তু না ভাই, আমার এই ভিডিওটি দেখার পর, বোঝার পর আপনারা আর হতাশ থাকবেন না আমি মনে করি। আপনার পাশেই আপনার পাশেই আপনি আপনার চাকরি খুঁজে নেন, খুঁজে পাবেন। আমি বলে দিতেছি, আপনি দেখবেন আপনার বাড়ির আঙ্গিনায়, আপনার বাড়ির আশেপাশে কোনো একটি পরিত্যক্ত স্থান পান কিনা। এই একটি পরিত্যক্ত স্থান একটি লোকের কর্মস্থল তৈরি করতে গেলে আপনার বেশি পরিমাণে কিন্তু আপনার পুকুরের প্রয়োজন হয় না, বেশি পরিমাণে কিন্তু টাকার প্রয়োজন হয় না। আপনি ছোট্ট পরিসরে আগে করেন, ছোট পরিসরে আগে করেন। ছোট পরিসর বলতে আপনার দশ শতাংশ হোক, আট শতাংশ হোক, হুম সাত শতাংশ হোক, আপনার ছোট্ট পরিসরে দশ শতাংশ হোক, তাতে কি আপনি একটি দশ শতাংশ জায়গাতে, হ্যাঁ ওই যে বাপ দাদার আমলে দাদার আমলের পুকুরগুলো আছে না, খালি পড়ে রয়েছে, কিছুই করে না, এরকম একটা পরিত্যক্ত পুকুর আপনি নেন। এরকম একটি পুকুর আপনি নিয়ে এ সকল পরিত্যক্ত তো পরিত্যক্তই, কারণ জঙ্গল গাছ দুবরা অথবা ওই যে এই কচুরি পানা ভরে রয়ে গেছে, এই সকল কচুরি পানা আপনারা একটু শ্রম দেন। এই শ্রমের মাধ্যমে দেখবেন আপনার এখান থেকে একটি কর্মস্থল তৈরি হবে, এখান থেকে আপনার মেহনতের পরিশ্রমের মুনাফা অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। চাকরি করলে কত টাকা মাসে আসবে, তার থেকেও বেশি আসবে যদি আপনি বুঝে শুনে করতে পারেন। আমি আপনাকে ছোট্ট পরিসরের কথাই বলতেছি, ছোট্ট পরিসরে বড় পরিসরের কথা বলতেছি না, আপনি দশ শতাংশ একটি জায়গা নিলেন, ওই জায়গা যেহেতু আপনার পরিত্যক্ত স্থান, ওই পরিত্যক্ত স্থানটাকে আপনি পরিষ্কার করবেন সুন্দরভাবে, নিজেই করবেন। পরিত্যক্ত স্থানটাকে পরিষ্কার করার পর হ্যাঁ আপনার দেখবেন ওই পুকুরে পানিটা যদি ফেলে দিতে পারেন তাহলে বেটার। পুকুরে পানিটা ফালবেন, হুম, তারপরে নিচে এর মনে করেন নিচের কাদা কাদা যদি তুলতে পারেন, নিচের কাদাটা যদি তুলে ফেলতে পারেন তাহলে তো গুড লাক, ভালো। হ্যাঁ, কিন্তু যদি না পারেন, এরা বলতেছি শুধুই যারা একেবারে নিতান্তই জীবনে করে নাই মাছ চাষ, হ্যাঁ, কিন্তু অযথা সময় নষ্ট করতেছেন বসে থেকে চাকরির পিছনে দৌড়ে, তাদের জন্য বলতেছি আপনারা একটু কষ্ট করে হলেও নিচের যে কাদা কাদা মাটিটা আছে দশ শতাংশ জায়গার নিচের তলানি তো আর অল্পই থাকবে, এই তলানির মাটিটা একটু কষ্ট করে হলেও ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনার প্রতি শতাংশে এক কেজি হারে ভিতরে চুন দিয়ে দিবেন। এক কেজি হারে চুন দিলে দশ শতাংশ জায়গায় এক কেজি হারে চুন দিলে কতটুকু দশ কেজি চুন লাগতেছে, এই দশ কেজি চুন আপনার মেরে ফেলবেন। প্লাস হ্যাঁ তার সাথে আপনার ব্লিচিং আড়াইশো গ্রামে প্রতি শতাংশ যদি আড়াইশো গ্রাম হয় তাহলে দশ দোকানে বিশ, হুম দুই কেজি, দুই কেজি লাগবে ব্লিচিং। হ্যাঁ তো ব্লিচিং আর চুন এদিক দিয়ে দশ কেজি আর এদিক দিয়ে হলো ব্লিচিং দুই কেজি, এই বারো কেজি দিয়ে আপনার কমপ্লিট পুকুর, পুকুর মোটামুটি কমপ্লিট। তারপরে পানি তুলে ফেলবেন। পানি তুলে আপনার যেহেতু নতুন চাষি, আপনার রিস্কে যাওয়া যাবে না, নতুন চাষি কোনো রিস্ক নেওয়া যাবে না। এখানে দশ দোকানে বিশ, বিশ হাজার, বিশ হাজার ট্যাংরা মাছ ফেলে রাখবেন চোখ মুজে, চোখ বুজে বিশ হাজার ট্যাংরা মাছ ফালবেন। এখন ওই বিশ হাজার ট্যাংরা মাছ যে ফালবেন এর আগে একটু আর একটু কাজ করতে হবে, আর একটু কাজ, সেটা হলো আপনার পুকুর এভাবে যখন এই ব্লিচিং আর চুন ছিটালেন, তারপর তিন দিন চার দিন পাঁচ দিন এভাবে শুকনায় রাখবেন, তারপর পানি তুলবেন। পানি তোলার পরে আপনারা একটা গ্যাসের ডোজ দেবেন। দশ শতাংশ জায়গায় কিন্তু একটা গ্যাসের ডোজ ভাই কম দামের একটা জিওলাইট পাওয়া যায়, এই কম দামের জিওলাইট পাঁচ কেজি লাগবে না, এর আড়াই কেজি জিওলাইট দিলে হয়ে যাবে। হ্যাঁ, ইউকার ডোজ আপনার একশো এম এল লাগবে না, পঞ্চাশ এম এল দিলে হয়ে যাবে। হ্যাঁ, আপনার অনেক টাকা সাশ্রয় হবে, অনেক কম টাকা, কম টাকা আপনার যে প্রতিদিন প্রতিনিয়ত যে টাকাটা খরচ করেন, হুম প্রতিনিয়ত মনে করুন একটি লোকের পারপাসে দৈনিক দুইশো টাকা খরচ, এই দুইশো টাকা খরচ সেভ করে আপনার পুকুরে এই টাকাটা ব্যয় করবেন। একদিন দেখবেন এই টাকাটা একটা ব্যালেন্স হয়ে যাবে। ওই ব্যালেন্সটাই যখন একদিন সফল হবেন আপনার চাষটা করে, ওই দিন আপনার মজা পাবেন। আর যতদিন চাষ করবেন ততদিন হয়তো আপনার মজা এখানে লাগবে না, একটু কষ্ট হবে মানিয়ে নিতে, কারণ এটা তো করেন নাই, যার দরুন কষ্ট হবে মানিয়ে নিতে। কিন্তু কষ্ট হলেও আপনারা এটা করবেন, আমার ভিডিওর পাশে থাকবেন, করবেন। আমি কি বলি এটা শুনবেন।
তারপর আপনারা গ্যাসের ডোজটা এইভাবে কমপ্লিট করবেন। একটা <clears throat> cyber মিত্রিন গ্রুপের একটা, হ্যাঁ সাইবার মিত্রিন গ্রুপের একটা পঞ্চাশ এম এল একটা ওষুধ মিলিয়ে ছিটাবেন পানির মধ্যে। হ্যাঁ, তাহলে দেখবেন আপনার যদি কোনো পানিতে পোকামাকড় থাকে তাহলে এটা কিন্তু মারা যাবে। হুম, তারপরে সর্বোচ্চ বিশ হাজার ট্যাংরা মাছ এনে ফেলে দেবেন, বাস আপনার জন্য আর কোনো কাজ নাই। হ্যাঁ, আপনার জীবাণুনাশক প্রোবায়োটিক কোনো কিছু দিতে হইতো না। ট্যাংরা মাছ যখন ছাড়বেন আপনার জীবাণুনাশক প্রোবায়োটিক আপনার কোনো কিছু দিতে হবে না এই দশ শতাংশ জায়গার মধ্যে। পাঁচ দিন পর আপনার পুকুরে আসবেন, পাঁচ দিনের ভিতরে আর পুকুরে আসতেই হবে না। হ্যাঁ, কিন্তু মাছটা ছাড়ার পরে কিন্তু আপনার রাত্রে কিন্তু দুই দিন অক্সিজেন ট্যাবলেট দিতে হবে। রাত্রে বারোটার পরে দুই দিন অক্সিজেন ট্যাবলেট দিবেন। আপনার এর ভিতরে আর এই পুকুরে কোনো কাজ নেই। পাঁচ দিন পর আপনি অল্প কিছু পাউডার নিয়ে কোনো এক কিনারাতে ফালবেন, দেখবেন কিনারাতে আসলো কিনা, দেখবেন মাছ এসে গেছে। যখন মাছ এসে গেছে বুঝবেন, তখন বুঝলেন আপনার পুকুরে মাছ আছে, মরে নাই। আর যদি মরে মরে যদি থাকে তাহলে আপনার কিনারাতে পাবেন, পুকুরের চতুর্পাশে কিনারাতে দেখবেন মরে কিনারাতে এসে জমে রয়েছে, কিন্তু মরবে না। আমি যেভাবে বললাম আপনারা যদি এইভাবে যান তাহলে মাছটা মরবে না। যখন আপনারা অল্প অল্প করে কিছু পাউডার খাওয়াবেন, অল্প অল্প করে পাউডার খাওয়াবেন, খাওয়াইতে থাকবেন খাওয়াইতে থাকবেন, একদিন পাউডার খাবে, তারপরে আপনার জিরো ফাইভ খাবে, তারপরে আপনার জিরো এইট খাবে, তারপরে যে ওয়ান মিলি খাবে। এইভাবে সর্বোপরি আপনার এই ট্যাংরা মাছটাকে যদি আপনার ছয় মাস অন্তত পালতে পারেন, আপনার মোটামুটি একটা অ্যামাউন্ট হয়ে যাবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। আপনার পুকুরে কোনো ঝামেলাও আসবে না। কিন্তু প্রতি মাসে একবার করে গ্যাসের ডোজ করবেন, মাসে একবার করে গ্যাসের ডোজ করবেন, আর মাসে একবার জীবাণুনাশক দিবেন। হ্যাঁ, প্রোবায়োটিক দিতে হবে না, মাসে একবার জীবাণুনাশক দিবেন আর একবার গ্যাসের ডোজ করবেন। আপনার জন্য প্রোবায়োটিকের প্রয়োজন নাই, এই ট্যাংরা মাছের জন্য প্রোবায়োটিকের প্রয়োজন না, যেহেতু দশ শতাংশ পুকুর, এখানে বেশি কিছু করার দরকার নাই। আপনার পানি রাখতে হবে কিন্তু চার ফুট, চার ফুটের উপরে, মানে চার ফুটের নিচে যেন না থাকে। হ্যাঁ, আপনি পাঁচ মাস না ছয় মাস সাত মাসের ভিতর দেখবেন আপনি এই পুকুর থেকে মিনিমাম একক চাষ থাকবে আপনার জন্য। বাংলা মাছও কোনো দেওয়ার দরকার নেই, বাংলা মাছও দেওয়ার দরকার নেই, অথবা মিশ্রিত এখানে কোনো মাছই দেওয়ার দরকার নেই, শুধু ট্যাংরা মাছ। আপনার তো জীবনে কোনো মাছই চাষ করেন নাই। হ্যাঁ, আপনার জন্য শুধু এই কথাটি বলা, আপনি শুধু এই ট্যাংরা মাছটা বিশ হাজার মাছ দিয়ে শুধু প্রথম টেস্টিং করবেন, দেখেন এটাতে কি আসে। যদি মনে করেন যে ভালো, তাহলে আগামীতে অথবা পরবর্তী নেক্সটে আরো ব্যাপক আকারে করতে পারেন, কিন্তু প্রথম আগে টেস্টিংটা আমি যেভাবে বলেছি এইভাবে করেন, দেখেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার নসিবে কি রাখছে। যদি ভালো রাখে তাহলে আপনার সামনে এগিয়ে যাবেন, আর যদি মনে করেন যে না আমার এটাতে ভালো রেজাল্ট আসে না, তাহলে হয়তো আপনি পিছনে যাবেন গা। এই তো, কিন্তু আপনার লস হবে না ইনশাল্লাহ। আমি মনে করি লস হবে না, কারণ আমি যেভাবে বলছি যদি আপনারা এইভাবে চাষটা করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের ভালো হবে, মঙ্গল হবে। আর কোনো কিছু আমি আপনারা করেন, আমি আপনাদের পাশে থাকবো, পাশে আছি। আর যত রকম সাহায্য সহযোগিতা অথবা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের অবশ্যই আমি আপনাদের সাথে যুক্ত থাকবো, যুক্ত হব, আমি আপনাদের সাথে কথা বলবো। হ্যাঁ, যেভাবে করতে চান আমি আপনাদেরকে দিক নির্দেশনা যেভাবে বলার দরকার আমি ইনশাল্লাহ সেইভাবেই হুম দিব, আমি আপনাদের পাশে থাকবো। আমি কথা দিলাম, আপনারা করেন, এইভাবে আসেন, হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ মানে আমাদের বেকারত্ব কিন্তু কেটে যাবে। তখন আপনার কি হবে জানেন, এই পুকুরে যখন আপনি মাছ তুলে বিক্রি করবেন না, তখন আপনার একটা নেশা আসবে। নেশা যখন নেশা আসবে তখন কিন্তু আপনি এই পুকুরে পার আর ছাড়বেন না। নেক্সট পরবর্তীতে কিন্তু আপনি আবার আরেকটা পুকুর নিতে চাইবেন, কারণ এটা একটা লোভ, মাছের কিন্তু একটা লোভ আছে ভাই। এই মাছের লোভ, টাকার লোভ, এটা কিন্তু কেউ ছাড়তে পারে না। আপনার যখন একটা মাছ থেকে ভালো একটা অ্যামাউন্ট আসবে তখনই কিন্তু একটা লোভ এসে যাবে। এই লোভেই আপনাকে পুকুরে টেনে আনবে। পুকুর আপনাকে ছেড়ে দিল, পুকুরকে আপনি ছাড়তে পারবেন না। যাই হোক ভাই, আমি আজকে আমার এই ভিডিও আর দীর্ঘায়িত করবো না, এখান থেকে বিদায় নিতেছি। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেল থেকে লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এখান থেকে বিদায় নিলাম, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।